আরজিকর হসপিটালে চিকিৎসক পড়ুয়ার ওপর যে নির্যাতন হয়েছে, তাকে যেভাবে খুন করা হয়েছে এবং যার ফলে মানুষের মধ্যে যে ক্ষতের সৃষ্টি হয়েছে, সেই ক্ষতের দাগ কিন্তু এখনও বর্তমান রয়েছে। এখনও মানুষ কিন্তু আন্দোলনে নামছেন, জাস্টিস ফর আরজিকর দাবি তুলছেন। ঠিক সেই সময় আরজিকর কাণ্ড যখন জানিয়ে যখন গোটা বাংলা এখনও তোলপাড় রয়েছে, ঠিক সেই সময়ই নতুন ছবি সামনে আসলো। এবার দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি। এখানে দেখা যায় এক ক্লাস 4 পড়ুয়া, অর্থাৎ 8-9 বছরের একটি মেয়ে টিউশন থেকে ফিরছিলেন। সে সময় কোনো এক দুষ্কৃতী তাকে তুলে নিয়ে গিয়ে তাকে নির্যাতন করে খুন করেছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং এখানেও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কি হলো আজ, সবটা আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আরজিকর কাণ্ড এখনও মেটেনি, এখনও মানুষ পথে নামছেন, আন্দোলন করছেন, জাস্টিস ফর আরজিকর দাবি তুলছেন। আমরা জানি জুনিয়র চিকিৎসকরা তারা এখনও পথে রয়েছেন, তারা এবারে 10 দফা দাবি পেশ করেছেন, কিন্তু তাদের 10 দফা দাবির মধ্যে প্রথম দাবি কিন্তু এই আরজিকরের চিকিৎসক পড়ুয়ার যে হত্যা, তার কিন্তু শাস্তি, অর্থাৎ জাস্টিস, এটাই কিন্তু এই জুনিয়র ডাক্তারদের দাবি। ঠিক এইভাবে যখন গোটা বাংলা এখনও আরজিকরের বিষয়টি যখন এখনও এক কথায় বলা চলে দগ্ধ রয়েছে, অর্থাৎ আরজিকরের যে ক্ষতের দাগ, সেই দাগ যখন দগ্ধ হয়ে রয়েছে, ঠিক সেই সময় নতুন কাণ্ড ঘটে গেল কুলতলিতে। ঠিক একই রকমভাবে এক স্কুল পড়ুয়া, খুব ক্লাস 4 পড়ুয়া কিশোরী টিউশন থেকে ফিরছিলেন, ঠিক সেই সময় কোনো এক দুষ্কৃতী তাকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করে তাকে খুন করেছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবার সবচেয়ে একটা প্রশ্ন, এবারেও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। তখন এই ঘটনা যখন মেয়েটি যখন তাকে খুঁজে পাচ্ছিল না পরিবারের লোকজন, ঠিক সে সময় দেখা যায় পরিবারের লোক কিন্তু সেখানে যে ফাঁড়ি রয়েছে, অর্থাৎ কুলতলিতে যে ফাঁড়ি রয়েছেন, মহেশমারি ফাঁড়ি, সেই ফাঁড়িতে কিন্তু অভিযোগ জানাতে যান, কিন্তু দেখা যায় সেখানকার পুলিশ তারা কিন্তু এই অভিযোগ নিতে অস্বীকার করে। এবং সে সময় পুলিশ যদি এই অভিযোগ গ্রহণ করে যদি তদন্ত শুরু করতো, তাহলে হয়তো কিশোরীকে পাওয়া যেত, এমনটাই কিন্তু পরিবারদের থেকে দাবি করা হয়েছে। শুধু পরিবার নয়, আশেপাশের লোকজনও কিন্তু এই দাবিটাই করছেন। এবং পুলিশের এই নিষ্ক্রিয় থাকার কারণটা কি? কারণ এভাবে আরজিকর হসপিটালে পুলিশের ভূমিকা নিয়ে যেভাবে প্রশ্নটা উঠছিল, বা প্রথমত এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয় তো ছিলই, পাশাপাশি এই যে তড়িঘড়ি পোস্টমর্টেম ঠিকঠাক না হওয়ার পর দেহ দাহ করার, কলকাতায় বিশেষ করে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, তো সেইখানেই তো সেই আবহেই এই কুলতলি থানার মহেশমারি ফাঁড়ির পুলিশ তারা কীভাবে কাজটা করতে পারলেন? একটু দায়িত্ব নিয়ে কি এই তদন্তটা করতে পারতেন না? তাহলে হয়তো এই কিশোরীকে হয়তো পাওয়া যেত, এমনটা কিন্তু পরিবার সূত্রে দাবি। এরপরেই দেখা যায় মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ক্ষিপ্ত হয়ে ওঠার পর যে ফাঁড়ি, মহেশমারি ফাঁড়ি, ফাঁড়ি কিন্তু ভাঙচুর চালায় উত্তেজিত জনতা এবং পুলিশ কিন্তু এক কথায় পালাতে বাধ্য হয়। রোষ কিন্তু আছড়ে পড়ে পুলিশের উপরে, কারণ যে অভিযোগ এই কুলতলি থেকে উঠে আসছে যে পুলিশ এক কথায় এখানেও কিন্তু থ্রেট কালচার চালায় নাকি পুলিশ, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে। পাশাপাশি আরও একটা জিনিস যেটা আজ কিন্তু সেখানে গিয়েছিলেন যে স্থানীয় কুলতলির বিধায়ক, তিনিও কিন্তু বিক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়তে বাধ্য হন এবং সেখানে যান জয়নগরের সাংসদ Pratima Mandal, তিনিও কিন্তু বিক্ষোভের মুখে পড়েন এবং তাকে তো গোব্যাক শুনতে হয়, পাশাপাশি তাকে কিন্তু জুতোও দেখান উত্তেজিত জনতা। ফলে এই যে জনরোষ কোথাও পুলিশের বিরুদ্ধে আছড়ে পড়ছে, কোথাও শাসক দলের নেতা নেত্রীদের উপরে আছড়ে পড়ছে। তাহলে এই সবচেয়ে বড় প্রশ্ন যে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা কোথায়? এই যে উত্তেজিত জনতা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লো, পাশাপাশি মহেশমারি ফাঁড়ি যে ভাঙচুর করলো, যে সাধারণ মানুষ বারবার আইন নিজের হাতে তুলে নিচ্ছে কেন? আইন শৃঙ্খলা বলে কি কিছুই নেই? এটা একটা বড় প্রশ্ন উঠে আসছে। পাশাপাশি আরও যেটা বলবো যে এই যে পুলিশ, এবারেও যেখানে পুলিশ এক কথায় বলা চলে প্রথম দিকে লাঠিচার্জ করলে পরবর্তীতে কিন্তু পালাতে বাধ্য হয়। এই কারণ পুলিশের পালানো কিন্তু নতুন নয়, এর আগেও আমরা পুলিশকে টেবিলের তলায় লুকাতে দেখেছি, পাশাপাশি বিভিন্ন জায়গায় কিন্তু দেখা গেছে। এমনকি এই আরজিকর কাণ্ডের পর 14ই অগাস্ট যেখানে রাত দখল ছিল, সেখানে এই আরজিকর হসপিটালে যখন ভাঙচুর হয় সে সময় কিন্তু পুলিশ এক কথায় কলকাতা পুলিশ কিন্তু পালাতে বাধ্য হয়। যেভাবে যে ছবিটা সামনে ছিল বা অনেকে যে অভিযোগটা করছিলেন যে আরজিকর হসপিটাল লেডিস টয়লেটে নাকি লুকিয়েছিল পুলিশ, কেউ অভিযোগ করছেন, কেউ বলছে যে অসুস্থ রোগী যে ভর্তি ছিলেন তাদের বিছানায় পুলিশ নিজেদের লুকিয়ে রেখেছিল। ফলে পুলিশের এই যে লুকানোটা নতুন নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে পুলিশ কবে বিশেষ করে আইন অনুযায়ী কাজ করবে? আরজিকর কাণ্ডে যেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, যেখানে রীতিমতো সুপ্রিম কোর্ট বলছে যে পুলিশ কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন মামলা হবে না? তো বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা করা নিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে কিন্তু একটি মামলা হয়েছে। পাশাপাশি যে কলকাতা পুলিশে আমরা যে জানি যে টালা থানার ওসি তিনি কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করেছে সিবিআই। ফলে এই এত কিছু ঘটার পরেও মহেশমারি ফাঁড়ির পুলিশ কি পারলেন এই জিনিসটা করতে? একটু আন্তরিক হতে পারলেন না?
কারণ এক কিশোরী তাকে খুঁজে পাচ্ছে না, পরিবারের লোকজন কতটা কাতর আবেদন আপনাদের কাছে করেছিল বা তার পরিবারের লোকজন, তার স্থানীয় মানুষ, তো সেইখানে তাদের ফিরিয়ে দিয়ে যেখানে হবে না কুলতলি থানায় যান, সে অবস্থায় আপনারা তো পারতেন, কিন্তু পুলিশের এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আর যার ফলেই কিন্তু আজ পুলিশ প্রবল বিক্ষোভের মুখে পড়ল এই কুলতলিতে। পাশাপাশি শাসক দলের নেতারা তো বিক্ষোভের মুখে পড়েছেই। আমরা দেখলাম সেখানে গিয়েছিলেন বিজেপি বিধায়ক Agnimitra Paul, তিনিও কিন্তু এই তৃণমূলের সাংসদ যিনি রয়েছেন Pratima Mandal এর সাথে বাগযুদ্ধে জড়িয়ে পড়েন। এখানে যান সিপিএমের Minakshi Mukherjee, এবং তারপরে দেখা যায় যে সন্ধেবেলায় পোস্টমর্টেম করার জন্য কিন্তু দেহ নিয়ে আসা হয় এবং সেখানে কিন্তু তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। এমনকি পুলিশের মারে রক্তাক্ত হয়ে যাওয়ার ঘটনাও কিন্তু সামনে এসছে। যার ফলে পাশাপাশি বিজেপির নেত্রী Agnimitra Paul তিনি কিন্তু অভিযোগ করেছেন যে দেহ সংরক্ষণ করতে হবে, কারণ আরজি করে আমরা যে দেখেছি যে পোস্টমর্টেমের পর যেভাবে তড়িঘড়ি দাহটা করা হয়েছিল, এখানে কিন্তু Agnimitra Paul কিন্তু দেহ সংরক্ষণের দাবি তুলেছেন আগেই। পাশাপাশি পরিবারের লোকজন তারাও কিন্তু চাইছেন যে কেন্দ্রীয় সরকারের কোনো হসপিটালে পোস্টমর্টেম হোক। ফলে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাজ্য সরকারের হাসপাতাল, পুলিশ প্রশাসন কোনো কিছুর ওপরে কি সাধারণ মানুষের ভরসা নেই, এই প্রশ্নটাই কিন্তু ঘোরাফেরা করছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে পুলিশ কবে সঠিকভাবে কাজ করবে, বা এগুলো অভিযোগই বা পুলিশের বিরুদ্ধে কেন উঠে আসবে বারবার করে? কারণ পুলিশের তো আইন অনুযায়ী কাজ করা উচিত। একজন অভিযোগ জানাতে যখন এসছেন, সেই অভিযোগ ফিরিয়ে না দিয়ে তাকে কুলতলি থানায় যেতে এক কথা ফোর্স করা, পাশাপাশি এই যে আজকে যেভাবে লাঠিচার্জের বিষয়গুলো এসেছে বা পুলিশের থ্রেট দেওয়ার যে ঘটনাগুলো হচ্ছে, এটাও কিন্তু পুলিশের বিরুদ্ধে জনরোষ, অর্থাৎ আজকে যে মানুষ যে ক্ষিপ্ত হয়েছেন, মানুষ যে বাইরে বেরিয়ে এসছেন, পুলিশের বিরুদ্ধে যে ক্ষোভ দেখিয়েছেন, এই মহেশমারি ফাঁড়ি যে ভাঙচুর হলো, এটা কিন্তু একদিনের রাগ নয়। অর্থাৎ হতে পারে এই মহেশমারি ফাঁড়ির পুলিশ দীর্ঘদিন ধরেই থ্রেট কালচার চালিয়ে আসছে এই এলাকায়, যেভাবে আজকে আমরা যেভাবে দেখেছি। এবং মানুষ অবশেষে আজকে এই কিশোরীকে যেভাবে পুলিশের নিষ্ক্রিয়তার জন্য যেভাবে খুন হতে হলো, যেভাবে, যার ফলে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশের বিরুদ্ধে পুলিশের উপর মানুষের আস্থাটা ফিরবে কবে, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখা যাক, বিভিন্ন মিডিয়া তো রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, বামেরা সেখানে রয়েছেন, বিজেপি সেখানে রয়েছে, এমনকি শাসক দলের নেতারাও সেখানে যাচ্ছেন। সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ যে অপরাধীর শাস্তি হোক, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি আরজিকর কাণ্ডের পর রাজ্য বিধানসভায় কিন্তু ধর্ষণ বিরোধী একটি বিল পাশ করেছে এবং তা রাষ্ট্রপতির কাছে গেছে আমরা আশা রাখি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই দোষীদের শাস্তি কিন্তু অত্যন্ত প্রয়োজন। যেই জড়িত থাক তার কঠোর শাস্তির প্রয়োজন এবং এই আইন দ্রুত চালু হোক। আমরা দাবি রাখব যে পুলিশ অন্তত নিরপেক্ষভাবে কাজ করুক, অপরাধী যেই হোক তাকে গ্রেপ্তার করা প্রয়োজন। একজন গ্রেপ্তার হয়েছে আমরা জানি, কিন্তু সে অপরাধী কী না সেটা আমাদের বলা যায় না আগেই, বিচারেই সেটা সামনে আসবে। কিন্তু আমাদের দাবি অপরাধী যেই হোক তার কঠোর শাস্তি চাই। ধন্যবাদ।